এখানে অন্যান্য সময় যেরকম উল্লাস উচ্ছ্বাস হয়, সেই উচ্ছ্বাসটা অনেকটা কম ছিল এখানে। কারণ আপনি জানেন যে গোলাম আজমের রায় নিয়ে যে প্রত্যাশা ছিল এখানকার গণজাগরণ মঞ্চের এবং তাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণ না হয় কিছুটা হতাশা তাদের মধ্যে কাজ করেছে। তবে আজকের যে ফাঁসির রায় হয়েছে, যে সেখানে যতটা না খুশি হতে পেরেছেন তার চেয়ে বেশি হতাশা ব্যক্ত করেছেন গোলাম আজমের রায়কে কেন্দ্র করে। সেই বিষয়টি নিয়ে আমরা এখন কথা বলবো গণজাগরণ মঞ্চের মুখপাত্র ডাক্তার ইমরান সরকার। গোলাম আজমের রায় পাওয়ার পর আপনাদের মধ্যে যে হতাশা তৈরি হয়েছিল, আজকের রায়ের পর সেটা কি কেটেছে কিছুটা হলেও?
না, মূল যে বিষয়টি, আমরা আজকের যে রায়, মুজাহিদের যে রায়, মূলত তার তো সর্বোচ্চ শাস্তি হবারই কথা ছিল। তার যে অপরাধ, সেই হিসেবে আমাদের প্রত্যাশিত রায় আমরা পেয়েছি মুজাহিদের ক্ষেত্রে। আপনারা একটা জিনিস দেখেন যে গোলাম আজমের ক্ষেত্রেও কিন্তু তার অভিযোগগুলো প্রমাণিত হয়েছে, তারও সর্বোচ্চ শাস্তি হবারই কথা ছিল, কিন্তু তার বয়সের অজুহাত দেখিয়ে যে রায়টি দেওয়া হয়েছে সেটা আমাদের হতাশ করেছে এবং সেই হতাশা কিন্তু আমাদেরকে অন্য কোনো রায়ের মাধ্যমে আমাদের কাটবার কোনো সুযোগ নেই। কারণ এক একটা অপরাধী আলাদা আলাদা ভাবে তার অভিযোগে অভিযুক্ত এবং তার অপরাধের যে মাত্রা, আপনারা দেখেছেন যে গোলাম আজম সে গণহত্যার একজন আর্কিটেক্ট, গণহত্যার সে মূল পরিকল্পনাকারী। তাই তার রায়ের সাথে আমরা আসলে কোনো রায়কে কিন্তু আমরা মেলাতে পারছি না, কোনো রায়কে আমরা তার সাথে কম্পেয়ার করতে পারছি না।
আরেকটি বিষয়, আপনি একটু আগে বলছিলেন যে আপিল করার বিষয়টি, গোলাম আজমের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ আপিল না করলে আপনারা নিজেরা আপিল করবেন, বিষয়টা কিভাবে?
হ্যাঁ, মূলত যদি আইনগত কোনো ব্যবস্থা থাকে যে সংক্ষুব্ধ ব্যক্তি হিসেবে যদি আপিল করবার কোনো ব্যবস্থা থাকে, সেক্ষেত্রে যদি গোলাম আজমের আপিল না করা হয় রাষ্ট্রপক্ষের পক্ষ থেকে, আমরা সংক্ষুব্ধ ব্যক্তি হিসেবে গণজাগরণ মঞ্চের পক্ষ থেকে আমরা আপিল করবার ঘোষণা দিচ্ছি।
আজকের রায়ের পর আপনাদের পরবর্তী আন্দোলনের কর্মসূচি কি হবে?
হ্যাঁ, আপনারা জানেন যে আজকের যে রায়, সেই রায়টি আমাদের প্রত্যাশিত রায়, কিন্তু গোলাম আজমের রায়ের যে বিষয়টি, সে বিষয়টি আমরা প্রত্যাখ্যান করেছি এবং আমাদের যে আন্দোলন, আমরা সে আন্দোলন চালিয়ে যাবার ঘোষণা আমরা ইতিমধ্যেই দিয়েছি। এবং আপনারা জানেন যে রমজান মাসের কারণে আমরা আমাদের কার্যক্রমে কিছুটা পরিবর্তন এনেছি। তাই আমরা জনদুর্ভোগের কথা বিবেচনা করে আমরা আমাদের যে অবস্থান, এই অবস্থান আমরা রাজপথে এই অবস্থানকে না রেখে, রাস্তা বা কোনো জায়গায় আমরা আমাদের আন্দোলনকে না রেখে আমরা পরিবর্তিত আমরা কর্মসূচি আমরা ঘোষণা করব, যার মাধ্যমে আমাদের যে প্রতিবাদ এবং সাধারণ মানুষকে এই আন্দোলনের সাথে সম্পৃক্ত করবার যে চেষ্টা, সেটা আমরা চালিয়ে যাব।
আরেকটি বিষয়, যে আগের যে রায়গুলো হয়েছে এবং সেগুলোর আপিল করা হয়েছে, সেই আপিলগুলোর ব্যাপারে আপনাদের দাবিটা কি?
হ্যাঁ, আপনারা জানেন যে যে রায়গুলো হয়েছে, যে ফাঁসির রায়গুলো হয়েছে, 4টি রায় হলো ফাঁসির, সেই রায়গুলো যত দ্রুত সম্ভব আমরা বাস্তবায়নের দাবি জানিয়েছি। যত দ্রুত সম্ভব সেই রায়গুলোকে কার্যকর করবার আমরা জোর দাবি জানাচ্ছি। এবং আরেকটি বিষয়, যে কাদের মোল্লার যে রায়টি হয়েছিল, সেই রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের যে আপিল, সেটাতে আমাদের মনে হচ্ছে যেটা বিলম্বিত হচ্ছে। তাই আমরা দাবি জানাচ্ছি যে যত দ্রুত সম্ভব সেই আপিলের কার্যক্রম শেষ করে আপিলের রায় প্রদান করে তার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করবার আমরা দাবি জানাচ্ছি।
অনেক ধন্যবাদ আপনাকে। মঞ্জুর, শুনছিলেন যে তাদের আন্দোলনের যে পর্যায়ে তারা এসে পৌঁছেছেন সেখানে গোলাম আজমের রায় তাদেরকে হতাশ করেছে, কিন্তু আজকের রায়।